একটা গাড়ি গেল এখন আপনাদের একটা গাড়ি কাটিহার থেকে ছাড়ে, আপনারা নাম জানেন, কাঠিয়ার হাওড়া এক্সপ্রেস, কাঠিয়ার হাওড়া এক্সপ্রেস। তো কাটিহার থেকে তৈরি হয় আর হাওড়ায় গিয়ে শেষ হয়ে যায়। মধ্যখানে যে স্টপেজ গেলা হয়, তো কোনো একটা স্টপেজ যদি বড় জংশন হলে একটু লম্বা স্টপেজ হয়, আর ছোট যদি স্টেশন হয় তাহলে অল্প একটু কি হয়, দাঁড় হয়, অল্প একটু সময় ওখানে দাঁড়ায়। তো এই গাড়িটা শুরু হলো কাটিহার থেকে, আর চলতে শুরু হলো কাটিহার থেকে, আর শেষ হয়ে যাবে হাওড়াতে গিয়ে। কাটিহারের আগে ছিল না, হাওড়ার আগে থাকবে না। কথা বুঝছেন? ওই রকমই মানুষের জীবন, মানুষের একটা জীবন শুরু হয় কোথা থেকে আর শেষ হয়ে যায় কোনখানে যায়। বন্ধুরা আমার, শুরু হলো মায়ের পেট, বাবার পিঠের নুতফা থেকে, আর শেষ হয়ে যায় জান্নাত বা জাহান্নামে যায়। শেষ হয়ে যায় জান্নাত জাহান্নামে যায়। যেমন এই গাড়িটা কাটিহার থেকে ছাড়ার পরে মাঝে মাঝে প্রথমে লাভাতে দাঁড়ালো, তারপরে কুমেদপুরে দাঁড়ালো, তারপরে হরিশ্চন্দ্রপুরে দাঁড়ালো, তারপরে আপনার শামসিদ ভালুকা দাঁড়ালো, তারপরে মালদা দাঁড়ালো, তারপরে আপনার এইভাবে দাঁড়াতে দাঁড়াতে যায়। বা এর চাইতে যেগুলো লম্বা রানিং ইয়ে গাড়ি, তাদের স্টপেজ আরও লম্বা লম্বা হয়। একটা মানুষের জীবন শুরু হলো কোথা থেকে? তো বাপ কোথায় ছিলেন আর কোথা থেকে তৈরি হলেন? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি তোমাকে কোথা থেকে তৈরি করেছি। তো শুনুন, তৈরি হলেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। গাড়িটা যেমন কাটিহার জংশন থেকে বের হলো, তার আগ তৈরি হয়েছিল ওইখানে, বগি ইঞ্জিন লেগেছিল ওইখানে, ফিটিং হয়েছিল জংশনে, আর তারপরে বের হয়ে রওনা দিল। আমার বন্ধুরা, আপনার তৈরি হয়েছিলেন কোনখানে, আল্লাহ বের করলেন কোনখান থেকে? তো আল্লাহ বলছেন তোমার ইঞ্জিল এবং বগি দু জায়গা থেকে যেমন এসে জোড়া লাগে, দুই জায়গাতে দুই লাইন থেকে ইঞ্জিল এবং বগি এসে যখন গাড়ি একটা হয় তারপরে রওনা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে বের করলাম কোনখান থেকে? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, তোমার বাবার সুলব রিড়ের হাড্ডি থেকে এবং তোমার মার বুকের হাড্ডি থেকে। তারাইব মানে হলো হাড় পরা জায়গা। তো মহিলারা হাড় কে পরে, ছেলে না পুরুষ? এ ভাইয়া কে পরে? মহিলা। এখন তো ছেলেরাও হার পরছে নাকি? এখন তো ছেলেরাও পরছে, কিন্তু না, হারটা মেয়েরা পরে কোথায়? তো সিনের ওপরে। তো তারাইব মানে বুকের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি দুই জায়গা থেকে বের করলাম। বের করার পরে এবার প্রথম স্টপেজে আসলাম কোনখানে? না তো মায়ের পেটে। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু আমার গাড়ি জংশন থেকে খুললে গেলে যেমন বিনা ডিজেলে কি গাড়ি রওনা দিবে, চলতে পারবে, বিনা পেট বা বিনা ডিজেলে চলবে না। তাহলে মার পেটে আসার পরে যখন জিন্দেগির জীবন জীবনের যেদিন চার মাসের হলাম, সেই দিন থেকে জীবনের গাড়ি আমার চলতে শুরু হয়ে গেল। চার মাসে জান হয়ে যায়, আর জান যখন হলো তখন জিন্দেগি ওখান থেকে শুরু হয়ে গেল, জিন্দেগির গাড়ি। তো বিনা ডিজেলে কি চলেছে? না না। এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, এ দুনিয়ায় আসার পূর্বে যখন ছিলাম মায়ের গর্ভে, সে অন্ধকারে তুমি খোদা করায়েছ পান, সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তুমি আমাকে কি করে অস্বীকার করতে পারো? মানুষ তুমি আমাকে কেমন করে ভুলতে পারো? তুমি কি ছিলে চিন্তা করো, তুমি মৃত্যু ছিলে, আমি আল্লাহ তোমাকে জ্যান্ত করলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তুমি মৃত্যু ছিলে। মৃত্যু কখন ছিলাম? যখন বীর্য রূপে ছিলাম তখন মৃত্যু ছিলাম। এবার আল্লাহ বলছেন যে আমি তোমাকে জীবন দিলাম, তোমাকে আমি জীবিত করলাম। সুম্মা ইউমিতুকুম, তারপরে আমি আল্লাহ তোমাকে মত দিব। আর সুম্মা ইউদ সুম্মা ইউমিতুকুম, তোমাকে মত দিব। তা সুম্মা ইউহয়িকুম, তারপরে আবার মরণের পরে আখেরাতে তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। আমি আল্লাহ, আমি তোমার মালিক, আর মালিকের আগা দিকে হাজির হতে হবে। বানি মেহমান হওয়া বাস দুই দিন কে, মত ভুলি হ্যাঁ বাবু রব্বুল আলামিন কে। বানি মেহমান হওয়া बस दुई दिन के, मत भूलिहा हो रब्बुल आलमीन के। हो जाई विदाई तोहरो जाई बा कबर हो, छूट जाई तोहरो ई सजावल घर हो, छूट जाई तोहरो ई बनावल घर हो। रखी हाँ तो याद भैया वो कठिन दिन के, मत भूली हाँ हो रब्बुल आलमीन के। माई बाप के प्यार दुलार सब छूट जाई, छोड़ के ये रिश्ता नाता हो जाइबा विदाई। माई बाप के प्यार दुलार सब छूट जाई, छोड़ के ये रिश्ता नाता होखबा विदाई। पहले गरम पानी डले फिर लेप लगी साबुन के, मत भूली हो रब्बुल आलमीन के। बड़ा नीक बाटे भैया तोहर अंगनिया, सरधा सिनह से भरल ममता के छैया। আপনার বাড়ির প্রেম ভালোবাসা, আপনার বাড়ি মহব্বতে ভরা বাড়ি, কিন্তু সেই মহব্বত ভালোবাসা আপনার থাকবে না। বন্ধুরে, আপনাকে বিদায় হতে হবে। শুনেলেন? তাই আমি বলছি, बड़ा नीक बाटे भैया तोहर अंगनिया, सरधा सिनह से भरल ममता के छैया। ओकरा बदले मिली तोहरा टुकड़ा दू गज जमीन के, मत भूलिहा हो रब्बुल आलमीन के। এত ভালোবাসার বিনিময় কি পাবেন বন্ধু?
শুধু দু টুকরো দু টুকরো জমি, এক টুকরো জমি, দু গজ জমি ছাড়া এত ভালোবাসার বিনিময় ওই শুয়ার মতো কবরের জায়গাটুকু দিবে, আর কিছুই দিবে না। যতই ভালোবেসে কোটি কোটি ব্যাংকের ব্যালেন্স বানিয়ে দেন, এটা বলবে না আমার বাবার বিশাল সম্পত্তিটা, আমার বাবার কবরটা পাঁচ কাঠা লিয়ে করব। কবরের ভিতরে বাপ হার দৌড়াদৌড়ি করবে রোজ সকালে, হার আব্বা কি করতো, রানিং করতো। অনেক মানুষ আছে সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়ুক তার তার ভয় নেই, কিন্তু সুগার পেশেন্ট হয়ে গেছি, রানিং না করলে সাহেব চলতে পারবো কি, এইদিকে আছে। হ্যাঁ, এটা বলবে না যে বাবা সকাল সকাল সব দিন রানিং করত, তা আমার বাবার কবরটা যে এত ছোট, তো রানিং কি করে করবে, আমার বাবার কবরটা পাঁচ কাঠার করে দিতে হবে। হবে না রে, আমার বাবা এসি ছাড়া কোনোদিন ঘুমায়নি, তো আমার বাবার কবরটা তো একটু বড় জ্বালানা বানিয়ে দিব, জ্বালানা বানিয়ে দিলে গন্ধ বের হবে, এসির হাওয়া ঢুকবে না। তাই বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি মৃত্যু ছিলে, ফাহিয়াকুম, আমি তোমাকে জীবন দিলাম, সুম্মা ইউমিতুকুম, তারপরে তোমাকে মত দিব। আমার পেটে যখন আসলাম তখন আল্লাহ জীবন দিলেন, চার মাসের যখন হলাম তখন জীবন দিলেন। এবার ওই জীবন নিয়ে আল্লাহর জমিনে এসে পড়লাম। এবার আল্লাহর জমিনে এটা একটা জংশন, আর জংশনে মানুষ আসে কোথাও যাওয়ার জন্য, থাকার জন্য নয়। Katihar junction, Farakka junction, Malda junction, তো জংশনে মানুষ অনেক থাকে, থাকে না থাকে না, কিন্তু কেউ বাস করার জন্য কি ওখানে গেছে? বাস করার জন্য গেছে? যায়নি, ওখানে যাওয়ার জন্য গেছে। যেখানে ওখানে হন্তে কেউ হয় কাটিহার যাবে, কেউ দিল্লি যাবে, কেউ কলকাতা যাবে, কিন্তু যাবে কেউ থাকবে না। ওই রকমই আল্লাহর জমিনের এই জংশন বিশাল বড়, এখানে এই জন্য জংশনে গাড়ি একটু বেশিক্ষণ দাঁড়ায়। ওই রকমই আপনার জীবনটা একটু লম্বা এখানে করে দিয়েছে আল্লাহ আমার বন্ধু। তারপরে এখান থেকে আপনাকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে চলে যাব, কোনখানে যাব না তো কবরে চলে যাব। এবার কবরে কিছুদিন কবরে থাকবো, থাকার পরে ফের ওখান থেকে গাড়ি খুলবে, আমরা হাসরে যাব। হাসর থেকে এবার শেষ, ওখান থেকে ফয়সালা হয়ে লাস্টে যায় গাড়ি যেখানে রুকবে, যেমন আপনার কল কাটিহার থেকে মালদা ছাড়লো, মালদা থেকে আজিমগঞ্জ হয়ে নবদ্বীপ ধাম হয়ে ফারাক্কা লাস্টে হাওড়াতে গিয়ে আর আগে যাবে না। এই মধ্যখানের সব স্টপেজগুলো ক্ষণিকের জন্য। ওই রকমই বন্ধুরে, আমাদের শেষ ঠিকানা জান্নাত অথবা জাহান্নাম, ওখান থেকে আর আগে যেতে হবে না। মার পেট থেকে শুরু হলো আর শেষ হয়ে গেল গিয়ে জান্নাত অথবা জাহান্নামে।